আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছিল, তখন হুজুরে দেখতে গেছিলাম। এই তখন হসপিটালটা ভিতরে ঢুইকা রুগীদেরকে দেখছিলাম, আ অসংখ্য রোগী দেখছি রডের মধ্যে টাঙ্গা দিয়ে রাখছে এক মাস ধরে, বারো দিন, চোদ্দ দিন, আঠাশ দিন। মানুষের কষ্ট কাকে বলে, মানুষের মুসিবত কাকে বলে। তুমি নওজোয়ান কোনোদিন দেখে আইসো, কোন হসপিটালের বড় কোন মেডিকেল কলেজের বার্ন ইউনিটে কোনোদিন দেখে আইসো ভাইয়া, আগুনে পোড়া রোগী কি পরিমাণ কষ্ট পায়। কারো যদি কোনো শরীরের কোনো অংশ আগুনে পুড়ে যায়, সে কি পরিমাণ চিৎকার করে। আমি দেখছি এটাও একবার কুমিল্লা মেডিকেল কলেজে আমার একজন বন্ধু তার ভাইকে, তার ভাই রাস্তা দিয়ে হঠাৎ যাইতেছিল, বেখেয়ালে চা দোকানদার, দোকানদারে বেখেয়ালে এক বল গরম পানি রাস্তার যে ফেলাইছে, ফিক্কা মারছে, ও তার পুরা ফাঁসা সহ পিছন দিয়া তার শরীরে পড়ছে। মাদ্রাসার ছাত্র, এইটা পুড়ে গেছে পুরা। তারে দেখতে গেছিলাম যে তার হসপিটালে যে ড্রেসিং করতেছে, তার চিৎকার আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতেছে। দুনিয়ার আগুন যদি এমন হয় ভাইয়া, জাহান্নামের আগুনে কেমনে জ্বলবে, কেমনে জ্বলবে ভাইয়া? এত সুন্দর সময়, এমন সুন্দর হায়াত, এমন সুন্দর রাত শেষ করে দিলাম এই সামান্য মোবাইল দেখতে দেখতে, নারী দেখতে দেখতে। ওহ, এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, মেহেরবানি করে নিজের উপরে কদর করলে ভালো, অহংকার করতে নাই। নিজের শরীর, স্বাস্থ্য, যৌবন, বাবার অর্থ, বিদেশের টাকা, সাংসারিক একটু সচ্ছলতা, কোনোটাই স্থায়ী না। আল্লাহ পাকের দয়াটাই স্থায়ী, অর্থাৎ আল্লাহ যখন যাকে যেই অবস্থায় রাখছে এই কারণে সে আছে এভাবে। নাই তো আসলে আমাদের নিজস্ব কোনো কিছুর উপরে আমাদের ভরসা করার মতো যে আমার ব্যাংক আছে, ব্যালেন্স আছে, আমার লোক আছে, দল আছে, আমার সাথে বহু মানুষের সম্পর্ক আছে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। তাইলে চলে আল্লাহ তাআলা বলেন।